ধরুন ফেসবুকে একটা সুন্দরী মেয়ের সঙ্গে আপনার আলাপ হলো, আপনি সেজেগুজে দেখা করতে গেলেন মেয়েটার সঙ্গে, কিন্তু তারপরের দিন আপনার বাড়ির লোক আপনাকে খুঁজে পেল একটা সুটকেসের মধ্যে পিস পিস করে কাটা অবস্থায়। হ্যাঁ, যে মেয়েটা আপনাকে ডেটে ডেকেছিল সেই মেয়েটাই আপনাকে শ্বাসরোধ করে খুন করে তারপর পিস পিস করে কেটে এইভাবে ফেলে দিয়ে গেছে রাস্তায়। ঘটনার বিবরণ শুনে গায়ে কাঁটা দিয়ে উঠল নিশ্চয়ই। হ্যাঁ, ঠিক এভাবেই একটা নিরীহ ছেলেকে ডেটে ডেকে তাকে খুন করেছিল সাতাশ বছর বয়সী প্রিয়া শেঠ। ভারতবর্ষের বুকে ঘটা এই খুনের ঘটনাটার নৃশংসতা দেখে খোদ পুলিশও ঘাবড়ে গেছিল। প্রাথমিকভাবে কেউ ভাবতেই পারেনি যে অমন নিরীহ দেখতে একটা মেয়ে এমন বীভৎসভাবে কাউকে মারতে পারে। কিন্তু আচমকা একটা মেয়ে এমন নৃশংস কাজ করলো কেন? আর কেনই বা নিজের নকল নাম নিয়ে ছেলেটা দেখা করতে গেছিল মেয়েটার সঙ্গে? নমস্কার, আমি Sujoyneel. আজকালকার এই সোশ্যাল মিডিয়ার যুগে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা অনলাইনে বন্ধুত্ব গড়ে তুলি। কিছুদিন তাদের সঙ্গে কথা বলার পরেই আমরা সিদ্ধান্ত নিই মুখোমুখি দেখা করার। কিন্তু আমরা ভুলে যাই যে বর্তমান সময়টা ঠিক কতটা ভয়ঙ্কর। একটা সম্পূর্ণ অচেনা অজানা মানুষকে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় দেখে আমরা তাদের বিশ্বাস করে ডেটে চলে যাই। তবে এই ডেটে যাওয়ার আগে কি আমরা আদৌ উল্টো দিকের মানুষটার ব্যাকগ্রাউন্ড চেক করি? খোঁজ নিই যে সে আদতে সুস্থ না সাইকোপ্যাথ? আমার আজকের এই ভিডিওতে আমি অনলাইন ডেটিং এর এমন একটা ভয়ঙ্কর দিক নিয়ে কথা বলবো যেটা দেখার পর আপনি বুঝতে পারবেন কেন যেখানে সেখানে যার তার সঙ্গে দেখা করা উচিত নয়। আর আমাদের বাবা মায়েরা যা বলে তা হয়তো ভালোর জন্যই বলে। তাই আর দেরি না করে চলুন জেনে নিই সেই গায়ে কাঁটা দেওয়া ঘটনাটার বিষয়ে। বছরের শুরুতে অর্থাৎ জানুয়ারি মাস নাগাদ টিন্ডারে একটা অ্যাকাউন্ট খুলল আঠাশ বছর বয়সী দুষ্যন্ত শর্মা। কিন্তু সেই অনলাইন ডেটিং অ্যাপে দুষ্যন্ত নিজের নাম রাখলো ভিভান কোহলি হিসেবে, কারণ ভিভান কোহলি নামটা শুনতে বেশ ক্লাসি লাগে। এর ঠিক এক মাস পর ফেব্রুয়ারি মাস নাগাদ টিন্ডার অ্যাপের মাধ্যমে দুষ্যন্ত ওরফে ভিভানের আলাপ হলো প্রিয়া শেঠ নামের এক সাতাশ বছর বয়সী তরুণীর সঙ্গে। দুষ্যন্ত প্রিয়াকে নিজের বিষয় বানিয়ে বানিয়ে বলতে লাগলো। সে প্রিয়াকে বলল, আমার দিল্লিতে ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস রয়েছে, তিনখানা দামি গাড়ি রয়েছে, মাঝে মধ্যেই আমাকে বিজনেস ডিলিং এর জন্য দুবাই যেতে হয়। কিন্তু আসল জীবনে দুষ্যন্ত ছিল জয়পুরের একটা মাইনিং কোম্পানির প্রজেক্ট ম্যানেজার। ওই কোম্পানি থেকে মাসের শেষে যা মাইনে আসতো তা দিয়েই সংসার চলতো দুষ্যন্তের। ওদিকে প্রিয়া দুষ্যন্তের বলা সমস্ত মিথ্যেগুলোকে সত্যি বলে ভাবতে আরম্ভ করলো। সে মাঝে মধ্যে দুষ্যন্তকে বলতো, তোমার কাছে হয়তো কয়েক কোটি টাকা রয়েছে, কিন্তু আমার সেই টাকার প্রতি কোনো লোভ নেই, আমার তোমাকেই ভালো লাগে। এভাবেই মাস তিনেক একটানা কথা হলো দুষ্যন্ত এবং প্রিয়ার। মে মাস নাগাদ দুজনে ঠিক করলো ওরা মুখোমুখি দেখা করবে। কিন্তু দুষ্যন্ত ঘুণাক্ষরেও টের পায়নি এই দেখাই তার জীবনের শেষ দেখা হতে চলেছে। ঠিক কি ঘটেছিল তারপর সেটাই বলবো আপনাদের। মুখোমুখি দেখা করার প্ল্যানিং অনুযায়ী দোসরা মে তারিখে সন্ধ্যে সাতটা নাগাদ নিজের বাড়ি থেকে বাবার মারুতি অল্টো গাড়িতে চেপে বের হলো দুষ্যন্ত। বাড়িতে বলে গেল এক ঘন্টার মধ্যে ফিরে আসবে। রাত তখন নটা পঁয়তাল্লিশ। দুষ্যন্তের ফোনে কল করলো ওর স্ত্রী। হ্যাঁ, গল্পের প্রথম টুইস্টটা এখানেই। দুষ্যন্ত আসলে বিবাহিত ছিল।
একটা দেড় বছরের সন্তানও ছিল দুষ্যন্তের, কিন্তু প্রিয়াকে এই কথা জানায়নি সে। প্রিয়া জানতো দুষ্যন্ত ওরফে ভিভান কোহলি একজন ব্যাচেলার মিলিয়নিয়ার বিজনেসম্যান। তা যাই হোক, গল্পে ফেরা যাক। রাত পৌনে দশটা নাগাদ যখন দুষ্যন্তের স্ত্রী বিট্টু শর্মা তাকে ফোন করলো, দুষ্যন্ত বলল পুলিশ তাদের একটা কোম্পানির ট্রাককে আটক করেছে, বেশ খানিকটা টাকা লাগবে ট্রাকটা ছাড়াতে, সে হয়তো রাতে কিংবা কাল ভোরে ফিরবে। কিন্তু সেই রাত কেটে ভোর হয়ে গেল, অথচ দুষ্যন্ত বাড়ি ফিরল না। তেসরা মে সকাল সাড়ে নটা নাগাদ দুষ্যন্তের ফোন এলো বাড়িতে। এইবার সে বলল, আমাকে বাঁচাও বাবা, এই মেয়েটাকে তুমি দশ লাখ টাকা দিয়ে দাও, নয়তো এই মেয়েটা আমাকে মেরে ফেলবে। ঠিক তখনই একটা মেয়ের কণ্ঠস্বর শুনতে পেলেন দুষ্যন্তের বাবা। ফোনের ওপাশ থেকে মেয়েটা বলল, মাত্র কুড়ি মিনিট সময় দিচ্ছি, তার মধ্যে দুষ্যন্তের অ্যাকাউন্টে টাকাটা না পাঠালে ওকে মেরে দেব। ফোনের এপাশ থেকে দুষ্যন্তের অসহায় বাবা তখন চিৎকার করে বলল, আমাদের কাছে অত টাকা নেই, আমার ব্যাংকে তিন লাখ টাকা আছে, ওটা আমি পাঠিয়ে দিচ্ছি। ঠিক সেই মুহূর্তে কলটা কেটে গেল। ছেলেকে বাঁচানোর জন্য পুলিশের কাছে না গিয়ে সোজা ব্যাংকে ছুটলেন দুষ্যন্তের বাবা রামেশ্বর শর্মা। দুপুর বারোটা নাগাদ নিজের ব্যাংক থেকে দুষ্যন্তের অ্যাকাউন্ট নাম্বারে তিন লাখ টাকা পাঠিয়েও দিলেন তিনি, কিন্তু তবুও ছেলে ফিরল না। দুষ্যন্তের ফোনে কল করলে সুইচ অফ আসতে লাগলো। ততক্ষণে দুষ্যন্তের স্ত্রী এবং বাদবাকি আত্মীয়রা পুলিশে খবর দিয়েছে। রাত তখন প্রায় সাড়ে আটটা। আচমকা জোটওয়ারা পুলিশ স্টেশন থেকে রামেশ্বর শর্মাকে বলা হলো এস এম এস হসপিটালে পৌঁছতে, সেখানে থাকা একটা ডেড বডি শনাক্তকরণের জন্য। ওই রাতেই রামেশ্বর শর্মা পৌঁছে গেলেন হাসপাতালে, আর সেখানে গিয়ে তিনি দেখলেন তার ছেলে দুষ্যন্তকে কেউ টুকরো টুকরো করে কেটে ফেলেছে। হতভাগ্য রামেশ্বর শর্মা জানতে পারলেন জয়পুর দিল্লি হাইওয়ের ধারে একটা বেগুনি রঙের সুটকেসে ভরে কেউ তার ছেলেকে এইভাবে ফেলে গেছিল। কিন্তু এই খুনের কারণ কি? দুষ্যন্ত নিজের বিয়ের কথা লুকিয়ে গেছিল বলেই কি প্রিয়া এতটা নৃশংসভাবে তাকে খুন করেছিল, নাকি গোটা বিষয়টার পিছনে লুকিয়েছিল সম্পূর্ণ অন্য এক ষড়যন্ত্র? ভিডিওর পরবর্তী অধ্যায়ে সেটাই জানবো আমরা। প্রিয়া শেঠ, সাতাশ বছর বয়সী ঝকঝকে তরুণী প্রিয়া শেঠ, টেন্থের বোর্ড এক্সামে নাইনটি পার্সেন্ট, টুয়েলভে এইটি ফাইভ পার্সেন্ট পেয়ে পাশ করা প্রিয়া বরাবরই মেধাবী ছিল। পাশাপাশি নাচ, ডিবেটে একাধিক মেডেল আর সার্টিফিকেটও ছিল প্রিয়ার। ক্লাস টুয়েলভের পর ছোট শহর থেকে জয়পুরের কলেজে পড়তে এসেই মাথা ঘুরে যায় প্রিয়ার। বড় শহরের জাঁকজমক, মায়াবী রাত, এইসব দেখে প্রিয়ার মাথায় কোটিপতি হওয়ার নেশা চাপে। ধীরে ধীরে সে জড়িয়ে পড়ে কুসঙ্গে। ক্রমেই একটা এসকর্ট সার্ভিসের দালাল হয়ে ওঠে প্রিয়া। টাকার বিনিময়ে বড়লোক হাই প্রোফাইল ক্লায়েন্টদের রাতের সঙ্গী সরবরাহ করাই ছিল তার কাজ। একটা সময় পরে নিষিদ্ধ ব্যবসার আঁটঘাট বুঝে নিয়ে প্রিয়া নিজেই একটা ফার্ম খোলে, আর তারপর শুরু হয় প্রিয়ার লোক ঠকানো। ধরুন একটা বড়লোক হাই প্রোফাইল ক্লায়েন্টের জন্য এসকর্ট লাগবে। প্রিয়া সেই ক্লায়েন্টকে হোয়াটসঅ্যাপে বিভিন্ন মেয়ের ছবি পাঠাতো বুকিং এর জন্য। ক্লায়েন্ট নিজের পছন্দ জানাতেই প্রিয়া অ্যাডভান্স হিসেবে সেই ক্লায়েন্টের থেকে তিরিশ হাজার টাকা করে নিত, আর তারপরে নিজের ফোনটা সুইচ অফ করে দিত। এইভাবে প্রায় পঞ্চাশ ষাট জনকে ঠকানোর পর অবশেষে একজন ব্যবসায়ীর করা পুলিশ রিপোর্ট অনুযায়ী দু হাজার চোদ্দ সালে প্রথম জেলে যায় প্রিয়া। তারপর দু হাজার চোদ্দ সালে প্রিয়া আর একবার জেলে যায় গ্যাস কাটার দিয়ে একটা এটিএম মেশিন ভেঙে টাকা চুরি করার অভিযোগে। এভাবেই ধীরে ধীরে কোটিপতি হওয়ার নেশাটা একটা সাইকিক অবসেশনে পরিণত হয় প্রিয়ার। সে দু হাজার সতেরো সাল নাগাদ একটা ছেলের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ায়, কিন্তু দু হাজার আঠারো সালে সেই ছেলেটির বিরুদ্ধে মিথ্যে রেপ কেসের অ্যালিগেশন এনে সাড়ে সাত লাখ টাকা আত্মসাৎ করে পালায়। এবার প্রিয়ার সঙ্গে যখন দুষ্যন্ত ওরফে ভিভান কোহলির আলাপ হয়, তখন ভিভানের সম্পত্তির কথা জেনে প্রিয়ার লোভ বেড়ে যায়। কিন্তু শুধুমাত্র লোভের বশে একটা মানুষকে পিস পিস করে কেটে ফেলা যায়? আর দুষ্যন্তকে খুন করার পিছনে কি শুধু প্রিয়ারই হাত ছিল, নাকি এর সঙ্গে আরও কেউ জড়িত ছিল? এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে ভিডিওর পরবর্তী অধ্যায়ে। দুষ্যন্ত যেমন তার স্ত্রীর বিষয়ে প্রিয়াকে মিথ্যে কথা বলেছিল, ঠিক তেমনভাবেই নিজের লিভ ইন পার্টনার দীক্ষান্ত কামরার বিষয়টা লুকিয়ে গেছিল প্রিয়া। দু হাজার আঠারো সালে ফেব্রুয়ারি মাসেই একুশ বছর বয়সী দীক্ষান্তের সঙ্গে আলাপ হয় প্রিয়ার। ওই বছর মার্চ মাসেই প্রিয়া সিদ্ধান্ত নেয় নিজের থেকে ছ বছরের ছোট দীক্ষান্তের সঙ্গে সে লিভ ইনে থাকবে। এদিকে দীক্ষান্ত ছিল আদ্যপান্ত চিটিংবাজ। মাত্র একুশ বছর বয়সেই মুম্বাই থেকে পঁচিশ লক্ষ টাকার ফ্রড করে সে জয়পুরে গিয়ে গা ঢাকা দিয়েছিল। তবে প্রিয়াকে সবটা জানিয়েছিল দীক্ষান্ত, আর তারপরেই প্রিয়ার মাথায় খেলে যায় একটা ভয়ানক আইডিয়া। সে সিদ্ধান্ত নেয় ভিভান ওরফে দুষ্যন্তকে কিডন্যাপ করার, কারণ প্রিয়া জানতো যে ভিভান আদতে বিরাট বড়লোক বাড়ির ছেলে। তাই প্রিয়া প্ল্যান করে সে দিল্লিতে থাকা ভিভানকে জয়পুরে ডেকে পাঠাবে, আর তারপর ওকে কিডন্যাপ করে ওর ফ্যামিলি থেকে এক কোটি টাকা মুক্তিপণ চাইবে। কারণ এক কোটি টাকা পেয়ে গেলে প্রিয়া আর দীক্ষান্ত দুজনের জীবনেই আর কোনো সমস্যা থাকবে না। এবার সেই প্ল্যান অনুযায়ী দোসরা মে তারিখে প্রিয়া ডেকে পাঠায় ভিভান ওরফে দুষ্যন্তকে। প্রথমে একটা কফি শপে মিট করার পর প্রিয়াই দুষ্যন্তকে অফার করে নিজের ফ্ল্যাটে যাওয়ার জন্য। এবার একটা সুন্দরী মেয়ে রাত্রিবেলা ফ্ল্যাটে যাওয়ার আমন্ত্রণ দিচ্ছে দেখে দুষ্যন্ত রাজি হয়ে যায় এক কথায়, কিন্তু সে ঘুণাক্ষরেও টের পায় না যে তখন প্রিয়ার ফ্ল্যাটে মুরগিকে জবাই করার জন্য অপেক্ষা করছে দীক্ষান্ত কামরা এবং তার এক বন্ধু লক্ষ্য ওয়ালিয়া। প্রিয়ার সঙ্গে ওই রাতে ফ্ল্যাটে ঢোকা মাত্র দুষ্যন্তের ওপর ঝাঁপিয়ে পড়ে দীক্ষান্ত এবং লক্ষ্য, আর তারপর ওরা দুজনে মিলে দুষ্যন্তকে মেঝেতে ফেলে দড়ি দিয়ে বেঁধে ফেলে। দুষ্যন্ত যাতে চিৎকার করতে না পারে তাই প্রিয়া ওর মুখে কাপড় গুঁজে দেয়। এতক্ষণ পর্যন্ত সবটা প্ল্যান মাফিকই চলছিল, কিন্তু আচমকা সেই প্ল্যানে বাধা হয়ে দাঁড়ায় দুষ্যন্তের মানি ব্যাগ। দুষ্যন্তের প্যান্টের পকেট থেকে ওর মানি ব্যাগটা বের করার পরেই দুষ্যন্তের ভোটার কার্ড দেখে প্রিয়া বুঝতে পারে সে আসলে ভিভান কোহলি নয়। আর ভোটার কার্ডে থাকা ঠিকানা দেখে আরও চমকে যায় প্রিয়া, কারণ দুষ্যন্তের বাড়ি দিল্লিতে নয়, জয়পুরে। দুষ্যন্ত আসলে লোকাল। সত্যিটা প্রকাশ পেতেই মাথায় হাত পড়ে যায় দীক্ষান্ত এবং লক্ষ্যের। ওদিকে রাগে ফুঁসতে ফুঁসতে মেঝেয় শুয়ে থাকা দুষ্যন্তকে সজোরে লাথি মারতে থাকে প্রিয়া। তখন রাত নটা পঁয়তাল্লিশ বাজে। দুষ্যন্তের ফোনে ওর স্ত্রীর ফোন আসতেই প্রিয়ারা ঘাবড়ে যায়। তাই প্রথমবার ফোনটা রিং হয়ে কেটে যাওয়ার পর প্রিয়ারা দুষ্যন্তের মুখ খুলে ওকে ভয় দেখায় আর বলে, বাড়িতে যদি বলিস তুই এখানে আছিস তাহলে এখনই মেরে ফেলবো।
তাই বাড়িতে কিছু একটা মিথ্যে কথা বলে কাটা। দ্বিতীয়বার স্ত্রীর ফোন এলে ফোনটা ধরে দুষ্যন্ত বলে পুলিশ ওদের কোম্পানির একটা ট্রাককে আটক করেছে, বেশ খানিকটা টাকা লাগবে ট্রাকটা ছাড়াতে, সে হয়তো রাতে কিংবা কাল ভোরে বাড়ি ফিরবে। এরপর সারা রাত ধরে দুষ্যন্তের ওপর অমানবিক অত্যাচার চালায় প্রিয়া, দীক্ষান্ত এবং লক্ষ্য মিলে। সকালবেলা আধমরা অবস্থায় পড়ে থাকা দুষ্যন্তকে দিয়ে তারা ওর বাড়িতে ফোন করায়, দশ লক্ষ টাকা চায়। কিন্তু দুষ্যন্তের বাবা যখন মাত্র তিন লাখ টাকা পাঠায় তখন মাথা আগুন হয়ে যায় প্রিয়ার। আর এদিকে ততক্ষণে প্রিয়া, দীক্ষান্ত আর লক্ষ্যের মুখ চিনে ফেলেছে দুষ্যন্ত। তাই প্রিয়ারা সিদ্ধান্ত নেয় দুষ্যন্তকে দুনিয়া থেকে সরিয়ে ফেলার। কিন্তু ঠিক কিভাবে তারা মেরেছিল দুষ্যন্তকে আর কিভাবেই বা ধরা পড়েছিল প্রিয়া শেঠ এবং তার দুই সঙ্গী, ভিডিওর পরবর্তী অধ্যায়ে এবার সেই কাহিনীটাই বলবো। দুষ্যন্তের বাবা ব্যাংকে তিন লাখ টাকা জমা করার পরেই দুষ্যন্তের ডেবিট কার্ড নিয়ে এটিএম এ ছোটে দীক্ষান্ত এবং লক্ষ্য। আর সেখানে গিয়ে ওরা জানতে পারে দুষ্যন্তের কার্ড দিয়ে একদিনে সর্বাধিক পঁচিশ হাজার টাকার বেশি তোলা যায় না, অর্থাৎ এই তিন লাখ টাকা তোলার জন্য ওদের বারো দিন অপেক্ষা করতে হবে। নিজেদের প্ল্যান পুরো চৌপাট হয়ে গেছে বুঝতে পেরে বাড়ি ফেরে দীক্ষান্ত এবং লক্ষ্য। প্রিয়া এই কথা জানা মাত্র ওর মাথার আগে আগুন হয়ে যায়। সে দুষ্যন্তকে আবার মারধর করে। আর একটা সময় পর ওরা সিদ্ধান্ত নেয় দুষ্যন্তকে শেষ করে ফেলার। তাই প্রথমে ওরা দুষ্যন্তকে ধরে বেঁধে খাটে শোয়ায়। ওর হাত দুটোকে খাটের সঙ্গে বাঁধা হয়। লক্ষ্য এসে দুষ্যন্তের দুটো পা চেপে ধরে আর দীক্ষান্ত গিয়ে বসে দুষ্যন্তের বুকের ওপরে। এবার পাশে পড়ে থাকা বালিশটাকে হাতে নিয়ে দুষ্যন্তের মুখে চেপে ধরে দীক্ষান্ত। ওদিকে ততক্ষণে রান্নাঘর থেকে একটা ছুরি এনে দুষ্যন্তের উপর ঝাঁপিয়ে পড়ে প্রিয়া। মোট এগারো বার সে ছুরি দিয়ে কোপ বসায় দুষ্যন্তের ঘাড়ে, বুকে, গলায়। এই অমানবিক নির্যাতনের সঙ্গে বেশিক্ষণ যুঝতে পারে না দুষ্যন্ত। কিছুক্ষণের মধ্যেই সে প্রাণ হারায়। এরপর ওরা তিনজনে মিলে দুষ্যন্তের মৃতদেহটাকে পিস পিস করে কাটে। তারপর দীক্ষান্ত আর প্রিয়া মিলে দুষ্যন্তের গাড়িটা চেপে এই মার্কেটে যায়, একটা পার্পল রঙের ট্রলি ব্যাগ কেনে। আর তারপর বাড়ি ফিরে দুষ্যন্তের পিস পিস করা ডেড বডিটাকে ওই সুটকেসে ভরে রওনা দেয় দিল্লি জয়পুর হাইওয়ের উদ্দেশ্যে। সেখানে দুষ্যন্তের বডিটাকে ফেলে দুষ্যন্তের গাড়িটা নিয়েই ওরা বাড়ি ফেরে। দু হাজার আঠারো সালের চৌঠা মে সকালে দুষ্যন্তের গাড়িতে একটা ফেক নাম্বার প্লেট লাগিয়ে ওই গাড়িতে চেপেই জয়পুর ছেড়ে পালানোর চেষ্টা করে। কিন্তু জয়পুর পুলিশ ততক্ষণে অ্যালার্ট হয়ে গেছিল। জায়গায় জায়গায় নাকা চেকিং চলছিল। গান্ধীনগরের কাছে এমনই একটা নাকা চেকিং পোস্টে ধরা পড়ে যায় প্রিয়া, দীক্ষান্ত এবং লক্ষ্যের। মাত্র পঁচিশ হাজার টাকা, হ্যাঁ মাত্র পঁচিশ হাজার টাকায় দুষ্যন্তের ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলতে পেরেছিল প্রিয়ারা। কিন্তু তার বিনিময়ে ওরা একজন বাবার থেকে তার সন্তান, একজন স্ত্রীর থেকে তার স্বামী এবং একটা দেড় বছরের শিশুর থেকে ওর বাবাকে কেড়ে নিয়েছিল। হ্যাঁ, দুষ্যন্তের দোষ ছিল বিবাহিত হওয়া সত্ত্বেও নিজের পরিচয় লুকিয়ে অনলাইনে মেয়েদের সঙ্গে আলাপ জমানোটা খুব খারাপ কাজ, কিন্তু তার সাজা তো মৃত্যু হতে পারে না, তাই না? প্রিয়া যদি চাইতো তাহলে সে দুষ্যন্তকে পুলিশে ধরিয়ে দিতে পারত, কারণ নিজের আসল পরিচয় গোপন করে কারোর সঙ্গে মেশাটা আইনের চোখে অপরাধ। কিন্তু প্রিয়া তো ছিল আলাদা প্ল্যানে। সেই প্ল্যান চৌপাট হয়ে যেতেই গায়ের রাগে সে একটা গোটা পরিবারকে তছনছ করে দিল।
আজ প্রিয়া, দীক্ষান্ত এবং লক্ষ্য তিনজনেই জেল খাটছে, কিন্তু প্রিয়ার মধ্যে এই বিষয়টা নিয়ে কোনো অনুশোচনা নেই। এমনকি দুষ্যন্তকে খুন করার পরের দিন সকালে অফিসে গিয়ে হেসে খেলে কাজও করেছিল প্রিয়া, কারণ ভিতরে ভিতরে প্রিয়া ততদিনে একজন দাগি অপরাধী হয়ে উঠেছিল। কিন্তু কে দাগি অপরাধী আর কে ধোয়া তুলসী পাতা সেটা কি আর মুখ দেখে কিংবা দুদিন কথা বলে বোঝা যায়? তাই এবার থেকে সবসময় চেষ্টা করবেন অনলাইনে বন্ধুত্ব হওয়া কারোর সঙ্গে দেখা করবার আগে ভালো করে তার ব্যাকগ্রাউন্ড চেক করে নিতে। হুট করে কারো বাড়িতে চলে যাবেন না। দেখা করার হলে কোনো জনবহুল এলাকায় কিংবা কফি শপে দেখা করুন। কেউ মদ্যপান করতে বলছে বলেই হাতে গ্লাস নিয়ে তার সঙ্গে বসে পড়বেন না। আগে নিজের সাবধানতা, পরে প্রেম, ভালোবাসা এবং অন্যান্য সবকিছু। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।